এক লাখ ছেচল্লিশ।
ছেচল্লিশ।
আচ্ছা, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ খুশি।
বাজার কেমন?
বাজার আলাদা ভালো।
বাজার ভালো না?
ভালো ভালো।
আচ্ছা, হাসিল দিলেন কয় টাকা?
হ্যাঁ, আসলে দিচ্ছি বারোশো টাকা।
হাসিল কত? বারোশো।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গাড়মোড়া হাট থেকে খুব সুন্দর একটি বলদ গরু বেরিয়ে যাচ্ছে। ভাই কত নিল? দুই লাখ পঁয়ত্রিশ। দাম ছিল কত?
হ্যাঁ,
দাম ছিল কত?
দাম ছিল তিন লক্ষ বিশ।
তিন লাখ বিশ নিয়েছেন, দুই লাখ পঁয়ত্রিশ না?
হ্যাঁ হ্যাঁ।
বাজার কেমন?
ভালো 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 ভালো।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি কুমিল্লার গাড়মোড়া হাটে। আজ দশই জুন সোমবার। দেখতে পাচ্ছেন সুবিশাল একটি মহিষ বেরোচ্ছে। আমরা দেখি কত টাকা দেখলেন। ভাই কত দেখলেন?
দুইশো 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 দুইশো।
কত? দুই লাখ। দাম দিয়েছিল কত?
হ্যাঁ, দুই লাখ। দাম দুইশো চল্লিশ আছে।
দুইশো চল্লিশ। বাজার কেমন?
খুব ভালো বাজার।
আচ্ছা, কোথায় যাবে মহিষ?
এই বাবরকান্দি।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর মহিষ। দুই লাখ, দুই লাখ চাওয়া দাম ছিল দুই লাখ চল্লিশ হাজার। দর্শক কমেন্ট করে জানান মহিষটা কেমন হয়েছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি গরু হাট থেকে বের হওয়ার অপেক্ষায় রয়েছে। কত কত কাকা কত?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
দাম চেয়েছিল কত কাকা?
হ্যাঁ, দাম যাচ্ছে দুই লাখ বিশ।
দাম কত চেয়েছিল? দুই লাখ বিশ চাওয়া দাম ছিল, এক লাখ পঁয়ষট্টিতে বিক্রি হয়ে গেল সুন্দর একটি গরু গাড়মোড়া হাট থেকে। ভাই কত নিল?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। ভাই কেমন বাজার? কেমন বাজার?
ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো না?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক লাখ পাঁচ হাজারে বিক্রি হয়ে গেল এই সুন্দর গরুটি গাড়মোড়া হাটে। ভাই কত নিল গরুটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
বাষট্টি। বাষট্টি কুরবানির জন্য।
কুরবানির জন্য? আচ্ছা আচ্ছা, বাজার কেমন কাকা?
ভালো ভালো বাজার।
বাজার ভালো না? এ ভাই আপনাদের হাসা কত?
এক লক্ষ দশ।
এক লাখ দশ হাজার। গাড়মোড়া হাট থেকে খুব সুন্দর একটি গরু এক লাখ দশ হাজার। কত নিল?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। দাম ছিল কত?
দাম ছিল আশি।
আশি। আচ্ছা আচ্ছা, আড়াইশো।
মোষ আড়াইশো।
দাম ছিল কত?
দাম চাইছি চারশো।
চারশো। বাজার কেমন ভাই?
বাজার ভালো ভালো।
বাজার ভালো। ভাই কত নিল গরু?
আশি হাজার টাকা। আশি।
গরু আশি হাজার। ভাই গরু কত নিল?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। বাজার কেমন ভাই? আচ্ছা কাকা গরু কত নিল?
পঁচাত্তর।
পঁচাত্তর। দাম চাইছিল কত?
হ্যাঁ, দাম চাইছে নব্বই হাজার।
দাম চাইছিল কত? নব্বই হাজার। কিনা দাম পঁচাত্তর। বাজার কেমন কাকা? বাজার ভালো না? দর্শক দেখতে পাচ্ছি আরেকটি খুব সুন্দর মাই বয়স কত?
এক লাখ সাতষট্টি।
এক লাখ সাতষট্টি।
এক লাখ সাতষট্টি।
বাজার কেমন?
ভালো।
আচ্ছা, এক লাখ সাতষট্টি। এই যে আসছে তিরিং বিরিং করে পাগলা গরু। এই পাগলা গরু কত?
এক লক্ষ নয়। এক লক্ষ নয়।
এক লাখ নয় হাজার। পাগলা গরু, এই কালো গরুটি এক লাখ নয় হাজার। এ ভাই গরু কত নিল?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর ছোট্ট একটি গরু, লাল গরু, পঁয়ষট্টি হাজারে বিক্রি হয়ে গেল গাড়মোড়া হাট থেকে। এ গরু এলো। আরে গরু তো পিছনে কোথায়? কত কত কুরবানির জন্য।
আশি হাজার টাকা ভাইয়া।
ভাই খাসি কত?
ভাই বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
দুইটা ভাই, দুইটা দুইটা।
দুইটা। খুশি তো?
খুশি খুশি খুশি।
আচ্ছা, কোথায় যাবে খাসি?
এটা যাবে উজানচর ইয়াসিন এক্সপ্রেস রেখেছে।
কত ভাই? পঁচাত্তর হাজার। দর্শক দেখতে পাচ্ছেন পঁচাত্তর হাজার। পিছনে আছে পাগলা গরু। এই কত নিল? কত? এক লাখ তিরিশ। ভাই কত নিছে?
একশো দশ।
এক লাখ দশ। কুরবানির জন্য এক লাখ দশ।
হ্যাঁ জি,
কত নিল ভাই? গরু কত নিল?
চল্লিশ।
এক লাখ।
চল্লিশ, এক লাখ চল্লিশ, সাদা গরু এক লাখ চল্লিশ হাজার। এই গরু কত নিল?
বিরাশি ভাই।
বিরাশি হাজার। দাম চাইছিল কত ভাই?
দাম চাই
ভাই দাম চাইছিল কত এটা?
পঁচানব্বই চাইছিল।
পঁচানব্বই। কুরবানির জন্য কিনলেন?
জি।
আচ্ছা, কোন এলাকায় যাবে এটা?
এটা যাবে আপনার বাতাকান্দির পশ্চিমে।
বাতাকান্দি। বাজার কেমন ভাই ছোট গরু?
বাজার আছে মোটামুটি ভালো।
বাজার মোটামুটি না? আচ্ছা, ধন্যবাদ ভাই। গরু কত? গরু কত?
এক লাখ এক লাখ
এক লাখ। দামুর গরু এক লাখ। কত নিল? কত?
এক লাখ ছয় ভাই।
এক লাখ ছয় হাজার। দাম চাইছিল কত?
দাম যে চাইছি একশো তিরিশ।
একশো তিরিশ। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছি একের পর এক গরু বের হয়ে যাচ্ছে গারবোরার থেকে। কত কত কাকা?
একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজার। ভাই কত?
একাত্তর ভাই, একাত্তর।
একাত্তর হাজার। এরপর একটা একাত্তর। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে। গরু কত নিল?
এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। দাম চাইছিল কত?
এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, বাজার কেমন?
মোটামুটি ভালো।
বাজার ভালো। দর্শক দেখতে পাচ্ছেন লাল শাহিওয়াল এক লাখ পঁচিশ হাজার। ভাই দামুর কত?
চার হাজার, চার হাজার।
এক লাখ চার হাজার। দর্শক এক লাখ চার হাজার। দর্শক দেখতে পাচ্ছি সুবিশাল একটি গরু বেড়ে যাচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর। কত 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 কত?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার। কুরবানির জন্য কিনছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, একদম পিওর দেশি গরু। গরু কত নিল?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দর্শক এরপরে আরেকটি খুব সুন্দর গরু আসতেছে, মাশাআল্লাহ। গরু কত?
একশো বাহাত্তর।
এক লাখ বাহাত্তর। দাম চাইছিল কত কাকা?
দুই লাখ চাইছিল।
দুই লাখ চাইছিল, এক লাখ বাহাত্তর। মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু বেড়ে যাচ্ছে।
এক লাখ একত্রিশ।
কত? এক লাখ একত্রিশ হাজার। সুন্দর ষাঁড় গরুটি এক লাখ একত্রিশ হাজার। কত নিল? কত?
এক লাখ বাইশ।
এক লাখ বাইশ হাজার। দর্শক এক লাখ বাইশ হাজার। ভাই গরু কত নিল?
এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার ভাই।
আচ্ছা, দাম দিছিল কত এটা? এক লাখ পঞ্চান্ন হাজার। মাশাআল্লাহ খুব সুন্দর গরু, এক লাখ পঞ্চান্ন হাজার।